আসসালামু আলাইকুম। ঝিনাইদহ জেলার এই পুকুরটি সারা বাংলাদেশের নাম পরিচিতি যশ খ্যাতি আছে। এই পুকুর নিয়ে অনেক কাল্পনিক নান্দনিক গল্প ইতিহাস রচিত আছে। এই পুকুরটি দেখার জন্য একসময় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ ছুটে চলে আসতো এবং পিকনিক করত। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, ঠিকানাটি জানিয়ে দেবো ইনশাল্লাহ।
তারে ভুলতে চাইলে যায় না ভোলা, আমার অন্তর পয়রা হইল রে কালা। যেই প্রেম দিয়াছে বন্ধুয়া ও শৈল সই, তোমরা জানলে কয়া বন্ধুর খবর, দেখা শীতল হবে অন্তর রে। ও তারে রাখব বেঁধে হৃদয়াঙ্গি নাই গো, তারে রাখব বেঁধে হৃদয়াঙ্গি নাই, ও তার ঘরে থাকা দায়।
এই পুকুর নিয়ে মানুষের অনেক কৌতূহল ও আগ্রহ আজও পর্যন্ত বিরাজমান রয়ে গেছে। কারণ এখনও আঞ্চলিক ভেদ শোনা যায়। তৎকালীন সময় কোনো বাড়িতে অনুষ্ঠান হলে সন্ধ্যাবেলা এই পুকুর পাড়ে এসে থালা বাসনের দাবি করে গেলে সকালবেলা তা গাভীর উপরে পাওয়া যেত। এমন অসংখ্য নানাবিধ কথা তথ্য এ এলাকায় প্রচলন আছে। তাই অনেক দেশ বিদেশ থেকে এই পুকুর নিয়ে অনেক গবেষণা করেছেন বা এখনও করে যাচ্ছেন। আজকে এসে দেখলাম এই পুকুর যেন নতুনভাবে উজ্জীবন হচ্ছে, তার রং ঢং রূপ জৈবন নিয়ে ফিরে আসছে। দেখে মনটা ভরে গেল। আপনারা অবশ্যই ধীরে ধীরে আমার সঙ্গে থাকুন, আমি দেখানোর চেষ্টা করি এই পুকুরটি। এই পুকুর নিয়ে অনেক গল্প আছে। মুকুট রাজার নিয়ে গল্প আছে, লালু কালু চম্পাবতী নিয়ে গল্প আছে, রূপক কথা, সত্য কথা, অনেক কথা এখনও বিরাজমান এলাকার মানুষের মুখে শোনা যায়। এই পুকুরটির পাড়ে বর্তমান অনেক সুন্দর সুন্দর ফলজ বনজ গাছ লাগিয়েছে, যা দূর থেকে পাহাড়ের মতো দেখতে। এখানে সুন্দরতম স্থান তৈরি করেছেন। ওপাশে এত বড় একটি আমবাগান করেছে, দূর থেকে মনে হচ্ছে যেন একটি টিলা। আমরা সেটিও উপভোগ করব। এবং এই পুকুরের মধ্যে ইতিমধ্যে নৌকা ভ্রমণের ব্যবস্থাও দেখতে পাচ্ছি। এই পুকুরের পশ্চিমে একটা কোণা ছিল, লোকমুখে অনেক শুনেছি, সেখানে নাকি একটা বাঁশ দিলেও সেত করে চলে যেত নৌকা, মানুষ কেউ ওই ভয়তে এই পুকুরটিতে এক সময় চলাচল করতো না, নামতো না। এই পুকুরটি একটা আতঙ্ক ছিল। লোকমুখে আরও অনেক কথা শুনেছি, এমনও কথা শুনেছি যে এই পুকুরের পানি সেচার জন্য সেই সময় অনেকগুলো মেশিন লাগিয়েছিল।
বিরামহীনভাবে সেচার চেষ্টা করেছিল, এক ইঞ্চি পানিও কমাইতে পারে নাই। এটা আজও পর্যন্ত মানুষের কাছে একটি যেন অবিশ্বাস্যকর ঘটনা হয়ে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। তাই এটি এক সময়, এখন অনেক Park অনেক কিছু কৃত্রিমভাবে তৈরি হয়েছেন, সেখানে মানুষ বিনোদনের জন্য যায়। আর এই রহস্য ঘেরা পুকুরটিতে আগে মানুষ দূর দূরান্ত থেকে ছুটে চলে আসতো শুধুমাত্র একটি নজর স্বচক্ষে দেখার জন্য।
যেমন আঘাত দিলেও দেয় গো তারে ফল, ভালোবাসার বাগান দিলাম তুই দিলি অনল। ওই বাগানের ফুল কান্দা মরে আমার তুই চিনলি না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না।
এখানে আমবাগানটি খুব মুগ্ধকর এবং ছায়াতল। চৈত্র মাসে আসলেও মনে হয় ঘুম এসে যাবে।
বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে, সুখেতে রব চিরকাল। বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে, সুখেতে রব চিরকাল। ও মনরে, সুখেতে রব চিরকাল।
এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। এখানে আসার ঠিকানা ঝিনাইদহ সদর পাগলাকানার মোড় থেকে পাগলাকানার ইউনিয়ন ঢোল সমুদ্রের পুকুর। এই ঢোল সমুদ্রের পুকুরই অবশ্যই অবশ্যই আপনারা আসবেন। এখানে আসলে পাগলা কানাইয়ের স্মৃতিও দেখতে পারবেন, যা নিয়ে অনেক গান অনেক কথা রচিত আছে। ঝিনাইদহ পাগলাখানার মোড় হইতে আনুমানিক 4 কিলোমিটার পথ হবে এখানে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।